রিসেন্টলি একটা ভিডিও, একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় খুব বেশি পরিমাণেই ঘোরাফেরা করতেছে। একটা এই বিষয়টা নিয়ে খুব বেশি তোলপাড় হইতেছে। আমি এর আগে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলি নাই, এখন বলতেছি যে মাকে তার ছেলে মেরে ফেলছিল, এরকম একটা নিউজ। এখন সেটা আবার ভুল প্রমাণিত হয়েছে যে না, ছেলে না, তার ভাড়াটিয়া তাকে কি বলে মাইরা ফেলাইয়া ফ্রিজে ভরে রাখছিল। কে কাকে মারছে, কিভাবে মারছে, এই বিষয়ে আমি আসলে কোনো কথা বলতে চাইতেছি না। আগেও বলি নাই, এখনও বলতে চাইতেছি না। অবশ্যই এটা খারাপ কাজ, আমি এটার নিন্দা জানাচ্ছি এবং কি পর্যাপ্ত পরিমাণ যে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি জানাচ্ছি একজন সাধারণ পাবলিক হিসাবে। এখন আমি এটুক বলি যে এটা মেন কথা যেটা বলতে চাইছিলাম, যে একজন মানুষকে মানুষ মেরে ফেলা এটা এখন যেন ডাল ভাত হয়ে গেছে, এরকম অনেক বড় কিছু হয়ে গেছে। এটা মানুষ চিন্তাই করে না যে একজন মানুষকে দুনিয়া থেকে আমি চিরতরে বিদায় করে দিলাম। এটা এখন মানুষের ভিতরে ওরকম এখন নাড়া দেয়ই না। আমরা এখন কি বলবো, যেসব দেখতে দেখতে এখন মানুষও ওরকমভাবে কিছু মনে করে না। এটা তো রেগুলারই হইতেছে। মানুষ এখন কতটা খারাপ আর নিষ্ঠুর হয়ে গেছে। এই কয়েকদিন আগে যে রিসেন্টলি একটা ঘটনা হয়েছিল যে একটা ছোট শিশু বাচ্চাকে তার পাড়া প্রতিবেশী কিভাবে নির্মমভাবে হত্যা করে মারছে। আসলে কিয়ামত খুব সন্নিকটে, কিয়ামতের আলামত এগুলা। এখন মানুষকে মানুষ এমনভাবে মেরে জবাই করে ফেলবে, মানুষের হৃদয় কাঁপবে না, মানুষ মনে করবে যে একটা মুরগি জবাই করতেছি, এরকমই মনে করে। এখন আমাদের ভিতরে যদি দিনই বুঝ না থাকে তাহলে এরকমটা হওয়া স্বাভাবিক। এখন যদি ওরকমভাবে আমাদের উপর মঞ্চ থেকে এরকম কি বলে ইসলামিক আইন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা না করে তাহলে দেশে এরকমটা হওয়াটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। এসব বিষয়ে না বললাম আর, এই ইসলামিক আইন, দেশে ইসলামিক আইন বাস্তবায়ন করো, এসব বিষয়ে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। এসব বিষয়ের বেশি কথা না বললাম। আমি যেটা বলতে চাইতেছি যে প্রিয় ভাই, আপনাকে আমাকে একদিন মারা যাইতে হবে। আপনি আমি দুনিয়াতে চিরস্থায়ী হিসাবে আসি নাই, আমাদেরকে চলে যেতে হবে। আমরা যে চলে যাব, কতটুকু ভালো কাজ করতেছি দুনিয়াতে, নিজেকে নিজে প্রশ্ন করেন আমরা কতটুকু ভালো কাজ করতেছি। যাই হোক, আর বেশি কিছু না বললাম।
দুনিয়াতে ভালো কাজ করুন, আল্লাহ তাআলার পথে চলুন। আমাদের একদিনকে মারা যেতে হবে ভাই।